আপুদের জন্য কি নিয়ে আসলাম দেখেন, আপুদের জন্য খুব খুব স্পেশাল একটি ড্রেস নিয়ে আসলাম। জামাটি করা হয়েছে বেক্সি ভয়েলের উপরে আর ওড়নাটি করা হয়েছে প্রাইড কটনের উপরে। দুই কালারের কন্ট্রাস্টে জামা এবং ওড়নাটি করা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। ঈদ কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন জামাটি সামন পাটি অল ওভার সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। বিশেষ করে মাঝখানের যে কাজটি তা অসাধারণ সুন্দর হয়েছে এবং দুই পাশে সুন্দর করে কাঁথা স্টিচ দিয়ে ফুলকারি কাজ করে দেওয়া হয়েছে। কাজের ফিনিশিং নিয়ে কি বলবো, একদম নিখুঁত হাতের কাজের একটি ড্রেস। যা পুরো নেবেন ড্রেসটি নিলেই বুঝতে পারবেন কতটা সুন্দর কাজের ফিনিশিং হয়েছে এবং কতটা দেখতে সুন্দর হয়েছে। লাইট ওয়েটের একটি ড্রেস পাবেন আপনারা, খুব আরামদায়ক হবে গরমের জন্য। আমার করা একটি বেস্ট বেস্ট কালেকশন এটি, যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন। এই ড্রেসটি আমাদের কাছে এক পিস আছে, আমরা স্যাম্পল হিসেবে এক পিস করি, তারপরে আমরা প্রি অর্ডার নিয়ে সেটা তৈরি করে দিই। একটি ড্রেসই এখন পাবেন, যারা পরবর্তীতে অর্ডার করবেন অবশ্যই ঈদের পরে অর্ডার করতে হবে। ব্যাক পার্টেও ছিটা ছিটা করে কাজ করে দেওয়া হয়েছে। অল ওভার ড্রেসটি খুব খুব সুন্দর হয়েছে। ড্রেসটি অর্ডার করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিংক দেয়া থাকবে। আমাদের ফেসবুক পেজের নাম রাদিয়া ফ্যাশন। রাদিয়া ফ্যাশনের মেসেজ অপশনে ইনবক্স করবেন। শুধুমাত্র একটি সুতা দিয়ে কাজ করে দেওয়া হয়েছে, হোয়াইট কালার সুতা দিয়ে পুরো কাজটি আমরা কমপ্লিট করেছি। এবং এই কাজটি করার জন্য আমরা সুতি লাচ্ছি সুতা ব্যবহার করেছি। এটি হচ্ছে হাতাটি, দেখেন হাতাতেও খুব সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। ড্রেসটির কাজ আমার এতটা ভালো লেগেছে আপনাদেরকে বোঝাতে পারবো না। হয়তো ভাববেন যে আমার নিজের ড্রেস বলে আমি এতটা প্রশংসা করতেছি। আপনারাই দেখে নেন কতটা সুন্দর হয়েছে। এ হচ্ছে ওড়নাটি। ওড়নাটিতে খুব সুন্দরভাবে কুশি কাটার কাজ করে দেওয়া হয়েছে চারপাশেই। ওড়নাটির এক্সাক্ট কালার আমি বলতে পারতেছি না, তবে আমার মনে হচ্ছে হালকা নীল কালারের একটি ওড়না। ফ্রাইড কটনের উপরে করা হয়েছে ওড়নাটি। ওড়নাটি আপনার পুরো 5 হাতের একটি ওড়না পাবেন এবং চওড়া 42 থেকে 43 ইঞ্চি, অর্থাৎ পুরো একটি নামাজি ওড়না হবে। ওড়নাটি একদম আমার মনের মতো হয়েছে। এই ওড়নাটি যারাই দেখেছে তারাই খুব বেশি পছন্দ করেছে। কাজটা দেখেন কতটা কতটা সুন্দর হয়েছে। মাঝখানের প্যানেলটিতে রানিং স্টিচ অর্থাৎ কাঁথা স্টিচ দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া হয়েছে এবং দুই পাশেই ফুল দিয়ে ছিটা কাজ করে দেওয়া হয়েছে।
ড্রেসটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও দেখার সুযোগ পাবে। ওড়নাটা একটু হালকা কালারের উপরে হোয়াইট সুতা দিয়ে করা হয়েছে। আমার শাশুড়ি আম্মা দেখে তো এতটাই পছন্দ করেছে, মনে হচ্ছে এই ওড়নাই তাকে একটা তৈরি করে দেয়া লাগবে। যাও মা যাও, কাজটা শেষ করে আমি আসতেছি, কান্নাকাটি করেন না মা, যাও যাও, দিচ্ছি টাকা দিচ্ছি তোমাকে, একটু পরে দিচ্ছি। এরকমের বেশ কয়েকটি সিঙ্গেল ওড়না তৈরি করব, সেম ডিজাইন দিয়েই বেশ কয়েকটি ওড়না তৈরি করব। আমার মনে হচ্ছে যে আমাদের আন্টিদের, খালামণিদের এই ধরনের ওড়নাগুলো খুব পছন্দ হবে। যেহেতু আমার শাশুড়ি মা পছন্দ করেছিল, তাহলে তাদেরও পছন্দ হবে। যারা শুধুমাত্র সিঙ্গেল ওড়না নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, তবে সেটা ঈদের পরে প্রি অর্ডার দিয়ে রাখতে হবে, ঈদের পরে আমরা সেটা তৈরি করে দিব। আর এই হচ্ছে জামা এবং ওড়নাটির ফাইনাল লুক। দেখেন কতটা সুন্দর লাগতেছে জামা এবং ওড়নাটি একসাথে, অসম্ভব সুন্দর হয়েছে কাজটি, একদম ফাটাফাটি একটা ড্রেস হয়েছে। আপুরা কিন্তু মিস করবেন না, মিস করলে কি যে মিস করবেন আপনারা বুঝতেই পারবেন না। আমি সব সময় একটু আলাদা এবং ইউনিক ডিজাইনের ড্রেস নিয়ে কাজ করার চেষ্টা করি। আল্লাহ হাফেজ।